আজকের গল্প আশুতোষ মুখোপাধ্যায়ের ছোট গল্প দ্বীপ জ্বেলে যাই, যেটির ওপরে এর আগে মুভি হয়ে গেছে। সুচিত্রা সেনের অনবদ্য, সুচিত্রা সেন এবং বসন্ত চৌধুরীর অনবদ্য অভিনয় ছিল। সেটি আজকে আপনাদের পড়ে শোনাবো। যদি শুনে ভালো লাগে তাহলে একটুখানি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই কোনো পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশান যেন পৌঁছে যায়। আর একটু লাইক করবেন, ওটা একটু মোটিভেটেড করে আমাদের পরবর্তী ভিডিও তৈরির জন্যে। একটু কমেন্টস করবেন যদি ভালো ইচ্ছে হয়, ভালো লাগে কমেন্টস পড়তে, আমি খুব ভালোবাসি, অবশ্যই উত্তরও দেবো। আর পারলে ভালো লাগলে শেয়ার করবেন। আর জয় গায়ে নিয়ে আমি বসেছি, একটু মানিয়ে নেবেন। আজকে দুদিন গলায় কোনো আওয়াজ ছিল না, গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন। আজকে সবে আওয়াজ কালকে বিকেল থেকে বেরিয়েছে, আমি আজকে ভিডিও করতে বসেছি। প্লিজ, কারণ গ্যাপ হয়ে যাওয়াটা ভালো নয়, কন্টিনিউটিটা একটা ভীষণ প্রয়োজনীয় জিনিস, তাই জন্য বসেছি কষ্ট করে, প্লিজ একটু মানিয়ে। শুরু করি আজকের গল্প দ্বীপ জ্বেলে যাই। মেন্টাল অবজারভেটরি, ছবির মতো ঝকঝক করছে বাড়িটা, সামনে পিছনে বাগান, দুদিকে রাস্তাগুলো যেন কারো বার্নিশ করা। ভিতরে জনা চল্লিশেক রোগী, রোগী বলা ঠিক হবে না, রোগিনীও আছে 14-15 জন, আলাদা আলাদা ঘর। মুক্তি বিরক্তির কারণ সকল এক নয়, চিকিৎসা ব্যবস্থাও বিভিন্ন। অদূরে নার্স কোয়ার্টার্স, বাঙালি আর ফিরিঙ্গি মেয়ের জগা খিচুড়ি, একে অপরের ইয়ার্কি ফাজলামোগুলো মক্স করে। দেশি মেয়ে মেম সাহেবের বাংলা নকল করে মুখ ভেঙায়, মেম সাহেব দেশি মেয়ের পিঠে কিল বসিয়ে ছুটে পালায়। শিথিল অবকাশটুকু হাসি ঠাট্টায় ভরা থাকে। তবু এরই মধ্যে একজনকে যেন সমীহ করে চলে ওরা, বাইরে নয়, মনে মনে। ঈর্ষা বলা যেত, কিন্তু সে কথা ভাবতে নিজেরাই লজ্জা পাবে। Rekha Mitra, sister in charge, কর্তামো করে অপবাদ তার শত্রুও দেবে না। আগে বুড়ি ইনচার্জ যা ছিল, বাবা, নাকের জলে চোখের জলে এক করে ছাড়তো। এ বরং ভালো, দরকার হলে উল্টে তড়পে আসা যায়। তাছাড়া ছিল তো ওদেরই একজন, এখন না হয় মাথার উপরে উঠে বসেছে। চ্যারিটি মিশনের মেয়ে না হলে এতদিনে বাড়ি গাড়িওয়ালা ঘরে বরে ভরে যেত কোন কালে সকলে উপলব্ধি করতে পারে। সারা দেহে রূপ আর স্বাস্থ্য যেন একসঙ্গে মাথা করছে।
কিন্তু এ নিয়ে কটাক্ষ করে না কেউ, কারণ নিজেই সে নিজেকে আগলে রাখতে ব্যস্ত। প্রাচুর্যের আভাসটুকু অবশ্য ঢেকে রাখা সম্ভব নয়। হাসপাতালের বড় কর্তা মনস্তাত্ত্বিক কর্নেল পাকড়াশি, নামের মতো মানুষটিও গুরুগম্ভীর। কাছে এলেই বুকের ভেতরটা গুড়গুড় করে ওঠে। নার্স, অ্যাসিস্ট্যান্ট সকলেরই। তারপরে দু দুটো উদ্ভট এক্সপেরিমেন্ট সফল করেছে রেখা মিত্র। নির্দেশ মতো নিখুঁত অভিনয় করেছে, এতটুকু ভুল হয়নি, এতটুকু ত্রুটি ঘটেনি। এক বছরের মধ্যে পরপর দুজন মৃত্যু পথযাত্রী বিকৃত মস্তিষ্ক মানুষ সুস্থ নিরাময় হয়ে ঘরে ফিরেও গেল। কর্নেল পাকড়াশি লিপিবদ্ধ করেছেন তার গবেষণার ইতিবৃত্ত, হয়তো রেখা মিত্রর নামও থাকবে তাতে। কিন্তু ইতিমধ্যে তৃতীয় রোগীর আবির্ভাব ঘটল। একই রোগ, একই কারণে মস্তিষ্ক বিকৃতি। কর্নেলের আগ্রহ বাড়ে, রেখা মিত্র ডাক পড়ে তৃতীয়বারও। প্রথম সফলতার পরে সহকর্মিনীদের মনে হয়েছে মেয়েটা যেন বদলেছে একটু। দ্বিতীয়বারের পরিবর্তনে আরো সুস্পষ্ট, কথা বলা কমিয়েছে, অকারণ হাসি খুশিটুকুও, চলনে বলনে কেমন যেন একটা বিচ্ছিন্নতা। ফিরিঙ্গি মেয়েরা সকৌতুকে নিরীক্ষণ করে তাকে। স্বজাতীয়দের মধ্যে চাপা অসহিষ্ণু প্রকাশ করে ফেলে কেউ কেউ। যশস্বিনী হয়ে পড়েছেন, প্রশংসায় পঞ্চমুখ সকলে, মাটিতে পা পড়বে কেন? কর্তব্যবোধে আর একজন হয়তো থামাতে চেষ্টা করে তাকে, এই শুনলে দেখবো ক্ষণ। শুনুক, কর্নেলের পকেটে ঘড়ি থাকলেও অমন বরাত সকলেরই খুলত। যা, মেয়ের মতো মানুষ করেছে, কি আবল তাবল বকিস। বিরক্তি প্রকাশ করেছিল নার্স মহলের দ্বিতীয় তারকা বিনা সরকার। শিক্ষা এবং রুচি জ্ঞান আছে, বুড়ি সিস্টার ইনচার্জের পর সেই হতে পারত সর্বে সর্বা। কিন্তু 2 বছর আগে কোথা থেকে হুট করে বদলি হয়ে এলেন কর্নেল, সঙ্গে এলো রেখা মিত্র। তার দিন গেল। এরই মুখ থেকে প্রতিবাদ শুনে পূর্বোক্ত শুশ্রূষকারিণী চুপসে গেল যেন। প্রসঙ্গ অন্যদিকে ঘুরিয়ে দিল, সে কথা কে বলেছে? আমি বলছিলাম অমন জয় ঢাক বাজাবার কোনো মানে হয় না। আসলে পুরুষগুলি সব ভেড়া মার্কা, রূপসীর মুখে দুটো নকল ভালোবাসার কথা শুনে গলে জল হয়ে গেল, পাগল না হাতি। কিন্তু এও যে রাগের কথা সকলেই উপলব্ধি করতে পারে। দ্বিতীয় রোগীটির ভার কর্নেল প্রথমে বিনা সরকারকেই দিয়েছিলেন। রেখা মিত্রর মতোই সুনাম অর্জনের আশায় প্রাণপণ চেষ্টা করেছে কর্নেল নির্দেশ মতো মেনে চলতে। অভিনয় এতটুকু ফাঁক বা ফাঁকি ছিল না তারও, তবু পারল না। তাকে সরিয়ে কর্নেল রেখাকে নিয়ে এলেন আবার। এখনো ভেবে পায় না সেই মুমূর্ষ উন্মাদকেও সে কি করে 6 মাসের মধ্যে একটু একটু করে সম্পূর্ণ নীরোগ করে তুলল।
দুর্নিবার কৌতূহলের ঠাট্টার ছলেই সে রেখাকে জিজ্ঞাসা করেছিল, কি করে করলি রে? নিজের চৌকাটের কাছে চুপচাপ দাঁড়িয়েছিল রেখা মিত্র। প্রশ্ন শুনে তার চোখে চোখ রেখে নীরবে চেয়েছিল কিছুক্ষণ। পরে তেমনি হালকা জবাব দিয়েছিল, গলা জড়িয়ে ধরে বললাম, ভালোবাসি প্রিয়তম, আগের সব কথা ভুলো। বিনা হেসে ফেলেছিল, ভুলল? শব্দ করে হেসে উঠেছিল রেখা মিত্র, ভুললই তো। বিনার মনে হয়েছে ইচ্ছে করেই সে তার প্রশ্ন এড়িয়ে গেল। যশের ডালি ভবিষ্যতেও আর কেউ ভাগ করে দিতে রাজি নয় বোধ হয়। ভুকুচকে বলল, তা এমন অভিনয় করিস যদি থিয়েটার বায়োস্কোপে ঢুকে পড়ছে কে জানা, হাসপাতালে পচে পড়ছিস কেন? পারি, হলিউড থেকে ডেকে পাঠিয়েছে, না আমি গেলে তো ছোট ডাক্তার হার্ট ফেল করবে, সেই জন্য যেতে পারছি না। হাসতে হাসতে মুখের ওপরেই দরজা বন্ধ করে দিয়েছিল। বিনা সরকার স্তব্ধ। ছোট ডাক্তার নিখিল গুহ। রেখা মিত্র না এলে এতদিনে সত্যি একটা মধুর সম্পর্ক গড়ে উঠতে পারত। সে জ্বালাই আছে, কিন্তু তবু রাখতে পারেনি, কারণ আজ পর্যন্ত ছোট ডাক্তার এই মেয়েটির কাছ থেকে শুধু নিরস অবহেলা ছাড়া আর কিছু পায়নি। কর্নেলের হাতের মেয়ে না হলেও এতদিন এখানে আর চাকরি করতে হতো না ওকে। পুরোনো কথা থাক। 3 নম্বর রোগী এসেছে, দ্বিতীয়বার ডাক পড়েছে রেখা মিত্র। নার্স কোয়ার্টারের আবহাওয়া চঞ্চল, কর্নেলের তলব শুনলে পরিমরে করে ছুটে যাওয়াই রীতি। কিন্তু ওর ঘরের দরজা বন্ধ এখনো। করছে কি? ঘুমোচ্ছে না সাজছে? কিন্তু রেখা মিত্র কিছুই করছে না, শিথিল আলস্যে স্রেফ শুয়ে আছে কড়িকাঠের দিকে চেয়ে। বুকের ওপর বইখানা দেখলেও সহকর্মীরা হা করে ফেলতো হয়তো। বিবেকানন্দর কর্মযোগ। তুলে নিল, উল্টে পাল্টে দেখলো একবার, হঠাৎ ছুলে ফেলে দিল দূরে। ঘরের কোণের আলনার নিচে গিয়ে আশ্রয় নিল সেটা। উঠে বসলো পা ঝুলিয়ে। করণের বেশবাসের দিকে তাকালো একবার, চলে যাবে। ঠোঁটের কোণের হাসির আভাস। চোখের সামনে ভাসছে দুটি মুখ, সমরেশ চক্রবর্তী আর মাধব সোম। সুপুরুষ দুজনেই, কিন্তু পাগল হলে কি বিভৎস হয় না মানুষ? প্রাণের জন্য চিরকাল কৃতজ্ঞ থাকবে বলে গেছে। রেখা মিত্র নিজের মনেই হেসে উঠল, তা থাকবে হয়তো। আয়নার সামনে এসে দাঁড়ালো, একটু প্রসাধন দরকার। পুরো কর্নেল খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে আবার, চোখ নয় তো যেন দুখানা এক্সরের কাঁচ। আয়নার দিকে চেয়ে চেয়ে আত্মবিস্মৃতির তন্ময়তা নেমে এলো কেমন। চেয়েই আছে, দেখছে। কে দেখছে, কাকে? কে রেখা মিত্র? সেই শুভশ্রী নারী মূর্তি? কি আছে ওতে? রক্ত মাংস নীল নীল কতগুলো শিরা উপশিরা, গা ঘিন ঘিন করে উঠল। তারপর শুকনো কঠিন কুৎসিত কঙ্কাল একটা শিউরে উঠলো আবারও। তাহলে কে দেখছে? আর বাকি থাকলো কি?
দরজার গায়ে শব্দ হলো ঠক ঠক করে। ভীষণ চমকে উঠল সে, আবার বেয়ারা পাঠিয়েছে নিশ্চয়ই। দরজা না খুলেই জবাব দিল, বলো গিয়ে এক্ষুনি যাচ্ছি, বুড়োদেবের দফা সেরে। চটপটে অ্যাপ্রন পরে নিয়ে হুডটা মাথায় চড়ালো। জুতো বদলাতে গিয়ে আলনার নিচে কর্মযোগের দুর্দশা দেখে জিভ কাটলো 3 আঙ্গুল। তুলে নিয়ে ঝেড়ে ঝুড়ে একবার কপালে ছুঁয়ে ড্রয়ারে রেখে দিল বইখান। নাকের ডগা থেকে চশমা কপালে তুলে দিলেন কর্নেল, বসো। পেশেন্ট দেখেছো? রেখা ঘাড় নাড়ল, দেখিনি। How absurd! A third consecutive success will make you a finished actress, my dear. এসে কাজের কথা এলেন। সেই কেস, সেই ট্রিটমেন্ট, একটু গন্ডগোল আছে। নাটক নভেল কি সব লিখতো টিখতো। You should may be more alert. এমনিতেই আতপাগল এসব লোক। টাইপ করা কেস হিস্ট্রি বাড়িয়ে দিলেন তার দিকে, দেখো। কাগজগুলো নিয়ে রেখা চোখ বুলোতে লাগলো। এক অক্ষরও পড়লো না, কারণ এবারে আর রোগীর ভালো হবে না সে জানে। আর কি বা হবে পড়ে? নিঃস্বরিক্ত সর্বগ্রাসী শূন্যতার মাসুল দিচ্ছে সেই ইতিহাসই তো। তাকে নতুন করে রোগে ফেলতে হবে আবার, ভালোবাসার রোগ। যে নারীর অমোঘ স্মৃতি মানুষটাকে দেউলে করেছে, বিকল করেছে, তার মূল শুদ্ধ উপড়ে ফেলতে হবে। কিছুদিনের জন্য তার মানসপটে অধিষ্ঠাত্রিনী হবে রেখা মিত্র। এটুকুই চিকিৎসা। তারপরে এই নতুন রোগ আর কাজ মোহ ছাড়বার কলা কৌশল ভালোই জানেন মনোবিজ্ঞানী কর্নেল। সদ্য গাম্ভীর্যের আড়ালে রেখা হাসছে মনে মনে। পুরো সকল আশায় ছাই পড়বে এবার। তো রেখা মিত্র সংকল্পে ছেদ পড়লো বোধ করি প্রথম দিনই। দোতলায় কোণের দিকে ঘর, কান পেতেও কোনো সাড়া শব্দ পেল না। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো। স্প্রিং বসানো দরজা আপনি আওয়াজে যায় আবার, আবজে যায় আবার। বাহুতে চোখ ঢেকে শুয়ে আছে লোকটি, আধ ময়লা রোগা মুখে এক আধটা বসন্তের দাগ, সুশ্রী বলা চলে না কোনো রকমে। পায়ের শব্দে চোখের উপর থেকে হাত সরালো সে, হাসলো একটু, নমস্কার, ভালোই আছি আমি। আগের দুজন রোগীর কাছে যাওয়াটাও নিরাপদ ছিল না প্রথম প্রথম। চোখে চোখ রেখে রেখা দাঁড়িয়ে রইল চুপচাপ। সে আবার বলল, আপনাদের এই জায়গাটা ভালো, বেশ নিরিবিলি, কোনো অসুবিধে হচ্ছে না আমার। চোখের ওপর হাত নেমে এলো। আচ্ছা, দরকার হলে খবর দেবো ক্ষণ। রেখাও এগিয়ে এসে রোগীর চার্ট দেখে নিল, ঠিক ঘরে এসেছে কিনা। অমর দত্ত ঠিকই আছে। রকিং চেয়ারটা এসে বসলো। আধ ঘন্টা কেটে গেল, টু শব্দটি নেই। স্থানুর মতো পড়ে আছে মানুষটা। তারপর একসময় হাত সরে গেল আবার। সবিস্ময়ে তাকালো সে, কি আশ্চর্য, সে থেকে বসে আছেন আপনি?
মিথ্যে কষ্ট করছেন কেন? দরকার হলেই আমি ডাকবো কোন, আপনি যান। বিস্মিত রেখাও কম হয়নি। আপনি ভাবছেন কি? অস্ফুট শব্দ করে হেসে উঠল সে। একটা লাইন কিছুতেই মনে করতে পারছি না সেই থেকে। সব দিতে সব নিতে সে বাড়ালো কমণ্ডল দুলকে ভুলকে। তারপর ভুলে গেছি সব। রবি ঠাকুর চুরি করেছে। চুরি ঠিক নয়, আগে ভাগেই লিখে বসে, নইলে আমি লিখতুম তারপরের কথাগুলো। নড়ে চড়ে সোজা হয়ে বসলো রেখা মিত্র। হিরোনেত্রে চেয়ে রইল। আপনার জানা আছে? নেই না? সুলেখা কিন্তু ফস করে বলে দিত। নামটা বলার সঙ্গে সঙ্গে যেন ইলেকট্রিক শক খেয়ে চমকে উঠল নিজে। বিহ্বল বিমূঢ় মাত্র কয়েক মুহূর্ত। কঠোর কঠিন কতগুলো রেখা সুস্পষ্ট হলো সারা মুখে। চোখে দৃষ্টি গেল বদলে, দুই চোখে আগুনের হলকা ঝুঁকে এলো সামনের দিকে। আপনিও তো মেয়ে ছেলে। রেখা চেয়ার ছেড়ে এক পা অগ্রসর হতেই সে গর্জে উঠলো আবার, দাঁড়ান ওখানে, আমি জানতে চাই আপনি মেয়ে ছেলে কিনা। রেখা ঘাড় নাড়লো, মেয়ে ছেলেই বটে। যান আমার সম্মুখ থেকে, আর কখনো আসবেন না। মেয়েদের আমি আর দেখতে চাই না কোনো কারণে, কোনো কালে কোনো দিন না। এত বড় অভিশাপ আর নেই। দাঁড়িয়ে আছেন কি? যাবেন না যান যান বলছে। চোখে পলক পড়ে না রেখা মিত্র। অদ্ভুত রূপান্তরটা উপলব্ধি করতে চেষ্টা করছে। ঠক ঠক করে কাঁপছে মানুষটা, দাঁতে দাঁত লেগে যাচ্ছে। দরজা খুলে রেখা বাইরে এসে দাঁড়ালো। অমর দত্ত বিড়বিড় করে বকে চলেছে তখনও। উত্তেজনা বাড়ছে। একটা ইঞ্জেকশন নিয়ে রেখা আবার ভেতরে এলো। কনুইয়ে ভর করে অমর দত্ত আধা আধি উঠে বসলো প্রায়। আবার এসেছো? সুলেখা পাঠিয়েছে? কেমন? তোমাদের ভয় ডর নেই? আমার কলমের ডগায় কত বিষ জানো? জানি। শুয়ে পড়ুন। First you get out. Injection আর একটা তুলোটা হাতে নিয়ে অন্য হাতে করে রেখা তার কাঁধে আচমকা ধাক্কা দিয়ে শুইয়ে দিল। এরকম একটা সবল নিষ্ঠুরতার জন্য রোগীও প্রস্তুত ছিল না। হকচকিয়ে গেল কেমন। ততক্ষণে তার সামনে বাহু উঠে এসেছে ওর শক্ত হাতের মুঠোয়। কিছু বুঝে ওঠার আগেই ইঞ্জেকশন শেষ। 5 মিনিটও গেল না। চোখের পাতা ভারী হয়ে আসছে রোগীর। তবু যতক্ষণ পারলো চোখ টান টান করে সে দেখতে চেষ্টা করলো এই নির্মম শুশ্রূষাকারিণীকে। ইঞ্জেকশন রেখে নীরবে অপেক্ষা করছিল রেখা। সে ঘুমিয়ে পড়তে কাছে এসে দাঁড়ালো। বিছানাটা অবিন্যস্ত হয়ে আছে, টান করে দিল। চুলগুলো কপালের উপর দিয়ে চোখে এসে পড়েছে, সরিয়ে দিল। গায়ের চাদরটা টেনে দিল বুক পর্যন্ত। নিঃশব্দে চেয়ে রইল। তারপর ঘুমন্ত মুখেও বহুদিনের একটা ক্লিষ্ট যাতনা সুপরিস্ফুট যেন। লোকটা ভালো কি মন্দ সে কথা একবারও মনে আসছে না তো। তাদেরই একজনের এই মানুষের সকল বৃত্তি হারাতে বসেছে। হঠাৎ মনস্তাত্ত্বিক কর্নেলের ওপর ক্ষেপে আগুন হয়ে গেল রেখা মিত্র। তার সকৌতুক কণ্ঠস্বর যেন গলানো শীষে ঢেলে দিতে লাগলো কানে। A third consecutive success. এরপরের 2-3 মাসের চিকিৎসা পর্বে নতুন করে বর্ণনার কিছু নেই। এক নারীর স্মৃতি মনে এলেই অমর দত্ত চিৎকার চেঁচামেচি করে ওঠে তেমনি। নিঃস্ব হিম শীতল জীবনের হাহাকারে জ্বলে পুড়ে খাক হয়ে যায়। রেখা কখনো ঘর ছেড়ে চলে যায় তার কথা মতো, কখনো বা উল্টে ধমকে উঠে শুষ্ক অভিনেত্রীর মতো, কখনো বা প্রণয়িনীর আকুলতায় কাছে এসে গায়ে মাথায় হাত বুলিয়ে দেয়। শেষের দিকে একটু যেন পরিবর্তন উপলব্ধি করতে পারে। তর্জন গর্জন তেমনি আছে, কিন্তু বেশিক্ষণ সে অনুপস্থিত থাকলে অসহিষ্ণুতাও বাড়ে। এতক্ষণ কোথায় ছিলেন? বাইরে। কেন? আপনি তো ঘর থেকে বার করে দিলেন, আপনি গেলেন কেন? রেখা হেসে ফেলে, আচ্ছা আর যাব না। কিন্তু আবারও তাকে যেতে হয়, আবারও আসতে হয়। তবুও রেখা বোঝে দিন বদলাবে, অনেক বদলাবে, কিন্তু বলে না কাউকে কিছু। কর্নেলের নীরব প্রশ্ন এড়িয়ে যায়। সহকর্মিনীদের কৌতূহল জানবার, বিশেষ করে বিনা সরকার ছাড়বার পাত্র নেয়। নতুন নাগরটি কেমন? ভালো। তবু নমুনাটা শুনি না একটু, মরকটের মতো। আঁচড়ে কামড়ে দেয়? দেয়নি, দিতে পারে। বিনা সরকার হেসে ওঠে, কিছুতেই পোষ মানছে না বল। হেসে টিপ্পনি কাটে রেখা মিত্র, ছোট ডাক্তারকে নিয়ে পড়গে না, আমাকে নিয়ে কেন? অমর দত্ত ভালো হবে। এবারও এই বিধিলিপি। আরো মাস দুয়েক পরের সেই বিশেষ মুহূর্তটির অপেক্ষা শুধু। রেখা রকিং চেয়ারে বসে হাসছে, মৃদু মৃদু অল্প অল্প দুলছে চেয়ারটা। অমর দত্ত নির্নিমেষে নেত্রে তার দিকে চেয়ে যেন দেখছে। রেখা উঠে গায়ের অ্যাপ্রনটা খুলে চেয়ারের কাঁধে রাখলো। মাথার হুডটাও, খোপার আধখানা পিঠের ওপর ভেঙে পড়লো, বসলো আবার। রকিং চেয়ার সজোরে দুলে উঠল। কি হলো, গরম লাগছিল? হাসছেন যে? এমনি এমনি কেউ হাসে? তাহলে আপনাকে দেখে আমি তো কুৎসিত দেখতে ছিলেন, এখন মোটামুটি মন্দ নয়। অমর দত্ত হাসতে লাগলো। একটু বাদে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি আমার জন্য এতটা করেন কেন? কতটা করি বলুন না শুনি। আপনি একজন এত বড় লেখক, আপনার জন্য করব না তো কার জন্য করব? কত লোক কত কিছু আশা করে আপনার কাছে। হঠাৎ যেন একটা ঝাঁকুনি খেলো অমর দত্ত। সমস্ত রক্ত যেন উবে গেল মুখ থেকে, নিঃসার পাণ্ডুবর্ণ। আর্ত কণ্ঠে বলে উঠল, এ তো সুলেখার কথা। সুলেখা বলতো আমার মতো লেখক নেই, আমার জন্য সব পারা যায়, সব করা যায়। এরপর তারই মতো বলে বেড়াবেন তো, আমি গরিব, খেতে পড়তে পাই নাই ভালো করে, মুখে বসন্তের দাগ, পাগল ছাগলের মতো লিখি যা মনে আসে, দুরাশা থেকে হাসি পায়। বলবেন, বলবেন তো?
স্থির তীক্ষ্ণ দৃষ্টিতে নিরীক্ষণ করছিল রেখা। কাছে এলো। সুলেখা সব বলেছে? হ্যাঁ বলেছে, সর্বত্র বলেছে, হেসে আটখানা করে বলেছে। আপনিও বলবেন, হাত বাড়ালেই বলবেন। আবারও সে কাঁপতে শুরু করেছে, মুখে দুঃসহ যাতনার চিহ্ন, কণ্ঠস্বর কান্নায় মতো শোনায় এবার। আমি তো কোনো অপরাধ করিনি। বুকের ভেতরটা জ্বলে পুড়ে যেতে দেখলে আপনাদের এত আনন্দ হয় কেন? ভয়াবহ নিঃসঙ্গতায় হাড় পাঁজর শুধু যখন দু ভেঙে দুমড়ে একাকার হয়ে যায়, সে যাতনা বোঝেন? আকণ্ঠ পিপাসায় যখন, আর কথা বেরোলো না, বাহুতে মুখ ঢেকে ফেলল সে। রেখা আস্তে আস্তে হাতখানি সরিয়ে দিল আবার। এক পা মাটিতে রেখে শয্যায় ঠেস দিয়ে বসেছে। শুভ্র নিটোল দুই হাতে মুখখানা ঘুরিয়ে দিল নিজের দিকে। ঝুঁকে এলো আরো কাছে। দু চার মুহূর্তের নিঃশব্দ দৃষ্টি বিনিময়। অমর দত্ত ঠোঁট দুটো দুটো আর একবার থরথর করে কেঁপে উঠল শেষবারের মতো। তারপরে এক বিস্তৃতি দায়নী স্পর্শের মধ্যে নিবিড় করে আশ্রয় পেল তারা। এতকালের হাড় কাঁপানো হিম শীতল অনুভূতিটা যেন নিঃশেষে মিলিয়ে যাচ্ছে উষ্ণ নরম তন্দ্রার মতো, ঘুমের মতো। ঘুমিয়ে পড়ল। পরের কটা দিনের তুচ্ছতা বাদ দেওয়া যাক। নির্দেশ মতো তাকে নিয়ে বাইরে বেড়ানো, সিনেমা দেখা, থিয়েটার দেখা। রেখা তাগিদ দিল কর্নেলকে, এরপরে মুশকিলে পড়বো, তাড়ান শিগগির। কর্নেল হাসেন, you pretty which. রেখা প্রতিবাদ করে, ফিনিল অ্যাক্ট্রেস। এরপর কদিন ধরে কর্নেলের ঘরে বসে নিজের রোগ জীর্ণ প্রতিচ্ছবিটি দেখেছে অমর দত্ত। বৈজ্ঞানিক রেকর্ডে নিজেরই দু একটা পাগলামির নমুনা শুনে শিউরে উঠেছে। আগের দুজন রোগীকে কি করে ভালো করেছে রেখা মিত্র তাও শুনল। সব শেষে একই উপায়ে নিজের আরোগ্য লাভের ইতিবৃত্ত। নিপুণ মনোবিজ্ঞানীর পরামর্শ এবং সারগর্ভ উপদেশ শিরোধার্য করে গৃহ প্রত্যাবর্তনের উদ্যোগ করলো যখন, তখন মনটাই শুধু ভারাক্রান্ত হয়ে আছে, ক্লান্তিকর বোঝার মতো। এছাড়া আর কোনো উপসর্গ নেই। রেখা প্রতীক্ষা করছিল, সে এলো। যাবার সময় হলো, এই জন্যই ডেকেছিলাম। আপনাকে চিরকাল মনে থাকবে আমার। সমরেশ চক্রবর্তী বলেছিল, মাধব সম বলেছিল। রেখা হাসল। সেটা কি খুব ভালো কথা হবে? দু একটা মৌন মুহূর্ত। অমর দত্ত হাত তুলে নমস্কার জানালো। আচ্ছা চলি। হাত তুলে প্রতি নমস্কারও করলো রেখাও। হ্যাঁ আসুন। অমর দত্তর কাহিনী শেষ হয়েছে।
কিন্তু এ কাহিনী অমর দত্তর নয়, রেখা মিত্র। অনেক অনেক দেরিতে সে জেনেছে বিনা সরকার রেখা মিত্র রোগী ভালো করবার রহস্যটুকু কি। অনেক অনেক দেরিতে জেনেছেন মনোবিজ্ঞানী কর্নেল পাকরাশি। কোনো নির্দেশই তার মেনে চলেনি রেখা মিত্র। অনেক অনেক দেরিতে জেনেছে বাকি সকলে রেখা মিত্র রোগী ভালো করেছে ফাঁকি দিয়ে নয়, ভালোবাসার অভিনয় করে নয়, সত্যিকারের ভালোবেসে। পর পর তিনজনকেই। হাসপাতালে রোগীর সংখ্যা আর একজন বেড়েছে, রোগী নয় রোগিণী, সে রেখা মিত্র।